নমস্কার, আমি বিথি, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে সবাইকে জানাই মহালয়ার শুভেচ্ছা। শুভ মহালয়ায় দেবীর আগমনে শুরু হোক নতুন আলোর পথ। মহালয়া হলো পিতৃপক্ষ ও দেবীপক্ষের মিলনক্ষণ, যা দেবী দুর্গার উৎসবের সূচনা করে। এই দিনে প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে বা জল দান করলে শুভ বলে মানা হয় এবং তাদের আত্মার শান্তি ও মুক্তি কামনা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী দুর্গা পৃথিবীর অবতরণ করেন, যা অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির আরাধনার প্রতীক। এই দিন সকালবেলা, খুব সকালবেলা উঠে আমরা সবাই মিলে চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। তো সেনুর বাবা তর্পণ করার জন্য গিয়েছিল, আমি বাচ্চাদেরকে নিয়ে সমুদ্রের ধারে বসেছিলাম। তো ব্রাহ্মণকে আমরা আগের দিনই বলে রেখেছিলাম আমরা তর্পণ করব। তো কাজটা খুব সুন্দরভাবে হলো, জোয়ার আসার আগেই আমরা কাজটা শেষ করতে পেরেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে শুভ মহালয়া।